আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ক্রোম ব্রাউজারের অল ইন্টারফেস সম্পর্কে কিছু ধারণা দেব। আর এখানে দেখতে পাচ্ছেন এটাকে বলে ইউআরএল সার্চ। এখানে দেখতে পাচ্ছেন এটাকে বলে হলো বুকমার্ক। তারপর এখানে এটা হলো নিউ ট্যাব, এখানে দিলে আরেকটা ট্যাব ওপেন হবে। এটা হলো ওয়ার্ড সার্চ বার, এটা হলো শর্টকাট, শর্টকাটে একটি অপশন চলে যাবে। এটা হলো শেয়ার, এটা হলো বুকমার্ক অ্যাড, এটি হলো এক্সটেনশন, আর এটি হলো এক্সটেনশন অ্যাড করার অপশন, পিন এক্সটেনশন করার অপশন। এটা হলো রিডিং লিস্ট, এটা হলো ক্রোম প্রোফাইল, এটা হলো সেটিং 3 ডট মেনু আর কি। তারপর এটা আদার্স বুকমার্ক, এখানে জিমেল অপশন, ইমেজ অপশন, এখানে জিমেলের স্টোর, এখানে জিমেলের প্রোফাইল। এটা হলো সাধারণ একটা ইন্টারফেস সম্পর্কে ধারণা দিলাম। এখন এগুলা কিভাবে অ্যাড করতে হবে এগুলো আমি দেখিয়ে দিচ্ছি। নতুন নতুন একটা থেকে দেখিয়ে দিচ্ছি। নিউ ট্যাব আপনারা সবাই জানেন, এখানে ক্লিক করলে এখানে নিউ ট্যাব হয়ে যায়। যেরকম এখানে একটা অপশন দিলাম, এখানে একটা অপশন। আচ্ছা, এখন আমরা বুকমার্ক অ্যাড করতেছি, যেরকম ইউটিউবকে আমরা এক ক্লিকে কীভাবে আনতে পারি, বুকমার্ক করি। এখানে স্টারে ক্লিক করে তারপরে যে ইউটিউব বুকমার্ক বার, এখানে বার আছে, তারপরে টান টান করার পরে এই দেখেন এখানে ইউটিউব অ্যাড হয়ে গেছে। তারপরে আমি ফেসবুক যদি অ্যাড করতে চাই এক ক্লিকে, তাহলে এই অপশনে গিয়ে স্টারে ক্লিক করে এটা দেখেন এই যে ফেসবুক ইউটিউব দুটোই হয়ে গেছে। তো তারপর ব্যাকগ্রাউন্ড, এই ক্রোম ব্রাউজারের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমরা যাব শর্টকাট। শর্টকাটে হচ্ছে যে ব্যাকগ্রাউন্ড পরে যাচ্ছে, এখানে শর্টকাট, শর্টকাটের মধ্যে দেখেন এখানে নাম এরকম ইউটিউব, তারপর ইউআরএল youtube.com।
ডান। দেখেন এখানে ইউটিউব চলে আসছে। এখানে ক্লিক করলে সরাসরি ইউটিউবে চলে যাওয়া যাবে। হ্যাঁ, এবারে সরাসরি ইউটিউবে চলে আসছে না এক ক্লিকে যাওয়ার জন্য। এটা সব শর্টকাট, খুব ভালো একটা টেকনিক। তারপরে যাচ্ছে যে এই ব্যাকগ্রাউন্ড সেট করার জন্য। ব্যাকগ্রাউন্ড এই কর্নারে দেখেন, এই কর্নারে কাস্টমাইজ this page, এবার ডান সাইডে নিচের কর্নারে এখানে ক্লিক করলে কাস্টমাইজ this Chrome, এখানে আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন। যেরকম আমি কালার চেঞ্জ করছি, এটা এটা যে কোনোটাই সিলেক্ট করা যাবে। মনে করা যায় যে চেঞ্জ থিম যদি আমি চেঞ্জ করতে চাই, তাহলে এটাতে যদি আমি চাই এটা দিতে পারি, বা আপনাদের পছন্দ অনুযায়ী কোনোটা দিতে পারেন। আমি এটাই রাখলাম। আচ্ছা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। পরবর্তীতে আবারও ক্রোম ব্রাউজারে আরেকটি ভিডিও নিয়ে আসবো। সবাই উপকৃত হয়েছে। ধন্যবাদ সকলকে।